কুরবানি হোক রবের সন্তুষ্টির জন্য, আর রবকে সন্তুষ্ট করার জন্যই আমরা প্রতি বছর ঈদুল আজহায় গরু কুরবানি করে থাকি। আর এবছর আমরা একটা ভিন্নভাবে গরু কুরবানি করলাম। গরু কুরবানি করার জন্য আমাদের এই যে এই নানা এখন জীবিত আছে, এই নানার পারমিশনে আমরা গরু জবাই এবং গরু কেনা হয়। আর এখানে গরু কুরবানি করার জন্য এবার ভিন্ন একটা আয়োজন করেছিলাম। সেটা হচ্ছে আমরা আমাদের ছোট ভাই ব্রাদার সকলে মিলে এক রকমের গেঞ্জি বানিয়েছিলাম অনেকটি। আমরা বলেছিলাম যে গরু কুরবানি করার সময় একই রকমের টি শার্ট পরে আমরা গরু কুরবানি করব। ইনশাল্লাহ সেটাও আমাদের সফল হয়েছে। আমরা একই সাথে গরু কুরবানি করার সময় সেই টি শার্ট পরে গরু কুরবানি করেছিলাম। এখানে আমার মামাতো ভাই মাসুদ গরুকে ছিলছে চাকু দিয়ে, আর আমি এ পাশ থেকে ভিডিও করে যাচ্ছি। আসলে গরু কুরবানি করার সময় এবং গরু কাটার সময় অনেক মজা হয়। বিশেষ করে আমরা প্রচুর পরিমাণে মজা করেছিলাম। এই পাশে আমি আমার মোবাইল ট্রাইপডটা রেখে আর ওই পাশে গিয়ে আমি আমার ভাই ব্রাদারের সাথে সবাইকে কথা বললাম। অনেক দিন পরে আর কি ঢাকা থেকে বাড়িতে গেছি, যার কারণে সবার সাথে তেমন কোনো কথা হয় না। আর ওখানে গিয়ে আমি অনেক কথা বললাম। ওই মাঝখানে আমাকে দেখা যায় অবশ্য। আমি এখানে ট্রাইপডের সাথে আমার মোবাইলটাকে রেখে আমি ওই পাশে গিয়ে একটু পোস্ট নেওয়ার জন্য আর তাদের সাথে কথা বলার জন্য গেছি। আর আমাদের সমাজের কতজন লোক আছে, সেই লোকগুলোকে আর কি তালিকা করার জন্য ও পাশে আমাকে ডাকা হয়েছিল, যার কারণে আমি ওখানে যাই। আর গরু কুরবানি আসলে খুব একটা মানে কি বলবো, মানে প্রশান্তির একটা ইয়ে। আসলে আমরা গরুর মাংস খাওয়ার জন্য শুধু কুরবানি করি না, এটা শুধু আল্লাহ এবং আল্লাহকে রাজি খুশি করার জন্য এবং তাকে সন্তুষ্ট করার জন্যই বহু যুগ থেকে আমরা গরু কুরবানি করে আসছি। এই গরু কুরবানি মূলত এসেছে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম এবং ইসমাইল আলাইহিস সালামের ওই জামানা থেকেই। আল্লাহ তাআলাকে রাজি খুশি করার জন্য যখন ইব্রাহিম আলাইহিস সালাম তার আদরের সন্তান, প্রিয় সন্তান ইসমাইল আলাইহিস সালামকে কুরবানি করার জন্য নিয়ে যাওয়া হয়, তখন থেকেই মূলত আমরা গরু কুরবানি করি। আর গরু কুরবানি করার উদ্দেশ্য শুধু গোস্ত খাওয়া নয়, আল্লাহকে রাজি খুশি করানোর জন্যই ইনশাল্লাহ আমাদের মুসলিম উম্মাহ সকলেই গরু কুরবানি করে। যার কারণে এবছরও আমরা ছোটোখাটো দুটা গরু কিছু টাকা দিয়ে আল্লাহকে সন্তুষ্ট করার জন্য কিনে আনি এবং খুব সুন্দরভাবেই গরুগুলোকে জবাই করি এবং গরুর চামড়া ছেলানো শুরু করা হয়। এখানে আমার মামাতো ভাই হালিম গরুর চামড়া ছিলছেন আর আমরা সকলেই এখানে তাদেরকে সাহায্য করছি গরু ছিলানোর জন্য। আমরা সকালবেলা নামাজ পড়ার পরে তাড়াতাড়ি এসে আমাদের গরুগুলোকে জবাই করি এবং গরু জবাই করার পর গরুর চামড়া ছিলানোর কাজে সবাই নিয়োজিত থাকে আর আমি এ পাশ থেকে সবাইকে ভিডিও করতে থাকি। সবাই আমাকে কোনো কাজ না দিয়ে শুধু বলে যে তুই ভিডিও কর, যার কারণে আমি ভিডিও করতেছিলাম। আর ও পাশে অনেক ভাই বেরাদার, ছোট ভাই, ওই যে আমার ছোট ভাই রুবেল, সেও কিন্তু প্রচুর পরিমাণে কাজ করতে পারে। গরু ছিলানোর কাজে সে প্রচুর পরিমাণে দক্ষ। সে প্রায় প্রতি বছরই গরু যাই হোক ছিলায়, যার কারণে সে অনেক এক্সপার্ট হয়েছে। আর এক ভাই রফিকুল, সে ঠান্ডা এনে সবাইকে বিলাচ্ছে। গরু কুরবানির দিন একটু ঠান্ডা ছিল, প্রচুর পরিমাণে ঠান্ডা, কিন্তু তারপরেও গরম, এ পাশে বাতাস ছিল না, যার কারণে অনেক গরম ছিল। এখানে মামাতো ভাই মাসুদ আর আমি ঠান্ডা নিয়ে কারাকারি লাগিয়েছিলাম একটু মজা করার জন্য। আর মাসুদ 7 আপ খাওয়ার পরে আমাকে দিল, আমি খেলাম। খাওয়ার পরও অনেক মজা করলাম। মজা বলতে ওইখানে লাল গেঞ্জি পরা আমার আব্বা প্রচুর পরিমাণে পরিশ্রমের কাজ করতে পারে। আর সে অনেক দিন যাবৎ এ গরু কুরবানির সাথে কাজ করে। সে আনন্দের সাথে গরুর খাল ছেলে বিভিন্ন গরুর যে আনুষঙ্গিক আরও অনেক গরু বানাতে অনেক কাজ করা লাগে, সে কাজ সে খুব দক্ষভাবে করে। কারণ আমি ছোটোবেলা থেকে দেখেছি আমার বাবার চাকু, চাপাতি এবং হাড্ডি কাটার জন্য যে পরিমাণ হাড্ডি কাটার জন্য যে বড় ধরনের দা থাকে, সে দাও সে রাখে, তার কাছে আছে। সে কুরবানির 10-15 দিন আগ থেকে সেই চাকু এবং ওদিকে সবুজ আর আমি আমাদের সমাজে, অর্থাৎ আমাদের সমাজে কতজন লোক আছে সেই লোকগুলোর একটা লিস্ট করছি। কারণ সমাজে যে একটা ভাগ থাকে সেই ভাগটা সবাইকে দেওয়ার জন্য আমি আর সবুজ ওখানে লিস্ট করছি। প্রত্যেক লোককে, অর্থাৎ আমাদের সমাজে এমনভাবে ভাগ ফালানো হয়, অর্থাৎ মাথা পিছু একটা ঘরে যদি পাঁচজন লোক থাকে সেই পাঁচজন লোককেই এই গোস্তের ভাগ দিতে হবে, যার কারণে খুব সুন্দরভাবে ভাগগুলোকে ফালাতে হবে, জানি এলোমেলো না হয় এবং কম বেশি না হয়। কম বেশি হলে তখন ভাগগুলোকে সুন্দরভাবে বন্টন করা যাবে না।
আর এ পাশে গরু ছিলানোর কাজ শেষ, ওখান থেকে গরুর মাংসগুলো বড় বড় টুকরোগুলো এনে এখানে দেওয়া হচ্ছে। আর এখানে সবাই মিলে খুব আনন্দের সাথে সেই গরুর মাংসগুলোকে বটি দা দিয়ে কেটে কেটে ছোট টুকরা বানানো হচ্ছে, ভাগ ফালানোর জন্য সহজ হবে, যার কারণে এই ছোট ছোট টুকরো করা হয়। আর এখানে আছে অনেক লোক, আমার মামা, মামাতো ভাই, মামাতো বোন, আর বিশেষ করে অনেক লোকজন, আমাদের মানে সমাজের অনেক লোকজন।
সম্মানিত উপস্থিতি, গোস্ত কাটানোর লোকজন দেখা কি অবস্থা।
এখানে মামাতো ভাই শফিক, মামাতো ভাই সবুজ, এখানে মামা সানোয়ার এবং আমার মামাতো বোন খাদিজা, মামাতো বোন
ভয়েস তো খাইব না, ভয়েস দিব না,
রুনা, আরও আছেন অনেক মামাতো ভাই।
ভয়েস প্রথম লিস্ট করে শুদ্ধ ভাষা লেখা এক মহিলার মতো ভালো।
আমি মামাতো ভাই বলছি কারণ হচ্ছে আমরা ছোটোবেলা থেকে মামার বাড়িতে থেকে ওখানে আমরা বাড়ি করেছি, যার কারণে সবাই মামাদের সাথে আমাদের সমাজ।
বাজারে গিয়েছিলাম, 1 কেজি আলু কিনলাম, 1 কেজি বেগুন কিনলাম, লাস্ট বাসায় এনে দেখি পোহা।
আর এটা হচ্ছে আমি সবাইকে বলতেছি, তোমাদেরকে আমি ক্যামেরা করছি, যার কারণে তোমরা ভালোভাবে কাটতে থাকো, আমি বুঝিয়ে দিচ্ছি এভাবে এভাবে কাটো।
বেশি শুধু করে জানি পোহা কইস না আবার।
আমার কোনো কাজ নেই, আমাকে শুধু বলেছে যে তুমি খালি ক্যামেরা করো, যার কারণে আমি শুধু ভিডিওই করছি, আমার ওখানে কোনো কাজ নেই।
এই তো ক্যামেরা সেই সিস্টেম হয়ে গেছে।
আর আমি সবাইকে ঘুরে ঘুরে এই গোস্ত মাংস কীভাবে কাটতে হবে, গরুর গোস্ত কীভাবে কাটতে হবে সেটা দেখিয়ে দিচ্ছি।
গ্যাসের ঢাকা যায় একটা ফোনই কিনগা, ফোন কিনে বাড়তে এসে ভিডিও কর।
আর সবার সাথে কথা বলছি, হাসি তামাশা করছি, এটাই হচ্ছে কাজ। আসলে বিশেষ করে গরু কুরবানি করা আর গরু কুরবানি করে নিজে হাতে মাংস কাটা থেকে শুরু করে সবার সাথে একসাথে মাংস কাটার যে মজা এবং মাংস ভাগ করে নিয়ে যে খাওয়ার যে একটা আনন্দ এবং মজা, তা বলে প্রকাশ করা যাবে না।
কি জাদুঘর তুলে রাখছিল নাকি? ঘুরি যায় নাকি?
কারণ প্রত্যেক মানুষই এ ধরনের কাজ করে, আমরাও এ ধরনের কাজ করি, যার কারণে প্রত্যেকে এগুলা জানে, কারণ বলা লাগে না।
আমি অলরেডি করে দাঁড়াচ্ছিলাম হাত থেকে।
তারপরেও আমি একটু বলছি। আর এপাশে আমার মামানি, আমার মা, আমার ভাবি, আরও অনেকে আছেন যারা গরুর পেটের যে ভুঁড়ি থাকে ওই ভুঁড়িগুলোকে খাওয়ার উপযুক্ত করার জন্য ওর ভুঁড়ির ভিতরে অনেক কিছু থাকে, ঘাস আরও অনেক কিছু থাকে, ওইগুলো ফেলে ভুঁড়িকে খাওয়ার উপযুক্ত করছেন।
না খবর তুলবো না।
আর এপাশে আমার আব্বা শুধু কোপা শামসুলের মতো কুপিয়ে কুপিয়ে মাংসগুলো ছাড়াচ্ছেন। এপাশে আমার এক মামাতো ভাই ভুঁড়িগুলোকে আগলা করছেন। এখানে মাসুদ আছে তাকে হেল্প করার জন্য, সাপোর্ট হিসেবে সে মাসুদও কিন্তু খুব প্রচুর পরিমাণে কাজ করতে পারে। ওই পাশে আলাদা আলাদাভাবে মাংস কাটা হচ্ছে, আর এ পাশে গরুর ভুঁড়িগুলোকে আবার অন্য এক দল খাওয়ার জন্য প্রস্তুত করছেন। আর এ পাশে আমাদের আত্মীয় স্বজন বলতে আমাদের ভাবি যারা আছেন তারা ওখানে বসে আছে, মাংস করা দেখছে।
চারদিকে গোস্ত হার এমরা লাল ড্রেস আছে কে।
এখানে ভাবি, ভাস্তি এবং ভাস্তিরা এখানে কাটছে, মামাতো বোনরা মাংসগুলো কাটছে, এগুলোকে আমি ভিডিও করছি। আসলে এত মজা হয়েছে এবারকার ঈদে যা
লিপা সাবধান, মাঝে মাঝে ক্যামেরা গোলে গোলে ধরে কে। ও ঠিক আছে।
করছে দেখেন কিভাবে মাংস কাটছে তারা। আসলে এবার আমি মাংস কাটতে পারিনি, কারণ আমাকে ভিডিও করার জন্য বলা হয়েছে, যার কারণে আমি বডি নিয়ে মাংস কাটি নেই। অনেকবারই আমি বটি দিয়ে মাংস কেটেছি। আমার এক মামাতো ভাই বটি দিয়ে মাংস কাটার সময় তার আঙুল কাটে ফেলে, সেই ভয়ে অবশ্য আমি কাটি নেই, কারণ এই মাংস কাটার সময় দেখা যায় বটি দা হাতের দিকে বেশি আসে, কারণ বটির মাথাটা তৈলাক্ত থাকে, যার কারণে মাংস কাটার সময় হাতের দিকেই বেশি আসে, যার কারণে আমি এবছর মাংস কাটিনি। এবছর শুধু আমি ভিডিও করছি। আর এদিকে আমার এক মামা দেখিয়ে দিচ্ছেন যে এভাবে এভাবে কাটো, আর তারা এই মাংসগুলোকে সেভাবেই কাটছেন।